এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানিয়ে অন্তরস্থল থেকে মোবারকবাদ। দীর্ঘদিন ধরে ক্লাস দিতে পারিনি, সাময়িক সমস্যায় ছিলাম, বাবা অসুস্থ, এদিকে দৌড়াদৌড়ি করা লাগছে। সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সুস্থতা দান করে। তো আজকের এই ভিডিওটিতে আমরা পড়তেছি পবিত্র আল কুরআনুল কারিমের সূরাতুল আল ফাতির, সূরাতুল ফাতির থেকে আমরা পড়তেছি। গত পর্বে চারশো নম্বর পর্বে আমরা দুই নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। আর সবচেয়ে ভালো কথা হলো এরপরেই আমরা সূরাতুল ইয়াসিন থেকে আমরা পড়া দেখব ইনশাআল্লাহ। এই সূরাতে আয়াত রয়েছে মাত্র পঁয়তাল্লিশটি। পঁয়তাল্লিশটি আয়াত সমাপ্ত করতে পারলে আমরা সূরা আল ইয়াসিন থেকে আমরা পড়া শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু, সিনের পেশ জালে যাবে, নাসুযকুরু নি'মাতাল্লাহি নি'মাতাল্লাহি আলাইকুম আলাইকুম আলাইকুম। আবার ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। হাল মিন, হাল মিন, তারপরে খালিকিন, খালিকিন গায়রুল্লাহি, গায়রুল্লাহি, এটা ল হবে আল্লাহ শব্দের ডান দিকে যে পেশ থাকার কারণে, গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, লা ইলাহা ইল্লা হু, লা ইলাহা ইল্লা হু, ফাআন্না তুফাকুন।
ওয়া ইন ইউকাযযিবুকা ওয়া ইন ইউকাযযিবুকা ফাকাদ কুযযিবাত ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক রুসুলুম মিন ক্বাবলিক ওয়া ইলাল্লাহি তুরজাউল। ওই পারে আমরা হয়তো লামে সেকেন্ড পেয়ে যাব, এই জন্য উল পড়লাম। ওয়া ইলাল্লাহি তুরজাউল। পরে পেজে যাই, পরে পেজে আমরা লামে সেকেন্ড পেয়ে গেছি। তুরজাউল উমুর। ইয়া আইয়ুহান নাসু, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন হাক্কুন ফালা তুগররান্নাকুমুল ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া হায়াতুদ দুনিয়া, এভাবে করে হবে। ওয়ালা ইয়াগুররান্নাকুম ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরু গরুর বিল্লাহিল বিল্লাহিল গরুর, এভাবে করে পড়ব। ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। তারপরে ওয়ালা ইয়াগুররান্নাকুম, এই যে মিম সাকিনটাকে আমরা গুণনা করব মিম সাকিনের বাম পাশে বা অক্ষতার কারণে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর ইন্নাশ শাইতানা লাকুম ইন্নাশ শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নাশ শাইতানা লাকুম আদুওয়ুন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু, হিজবাহু এটা উল্টা পেশ এক আলিফ। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাযীনা কাফারু লাহুম, আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ। এখানে আমরা বলবো আযাবুন শাদীদ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম, এই হাইয়ের পেশটা আমরা এই সাকিন মিমে ধরব না। কেন? নিচের লাইনে আমরা দেখতে পাচ্ছি মিমে তাসদিদ। যদি মিম সাকিনের বাম পাশে পরে আরেকটা মিমে তাসদিদ দেখা যায় তখন মিম সাকিনের অক্ষরটা উচ্চারণ হয় না, এবং এই হাইয়ের পেশটাকে আমরা কি করব? এই হাইয়ের পেশটা আমরা এই যে মিম অক্ষরে তাসদিদ দেখা যায় এই তাসদিদটাকে ধরে গুণনা করব। কিভাবে? লাহুম হুম, এই যে হুম, এটা গুণনা। লাহুম মাগফিরাতুন, তু তু, তাই দুই পেশ, তাও পেশ, তো, ঈদগমের গুণনা এটাকে বলা হয়। একটা পেশ আর একটা এখানে নুন সাকিন রয়েছে, অথবা তানবিনের বাম পাশে ওয়াই তাসদিদ পাইলে ঈদগম মানে তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। নুন সাকিনের বাম পাশে ওয়া অক্ষর পাইলে ওয়া এর উপর তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, মানে তাসদিদ ধরে আমরা পড়ব। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আফামান যুয়্যিনা, আফামান যুয়্যিনা, যুয়্যিনা লাহু সুউল উ সু উ, এখানে সিনের পেজটাকে আমরা চার আলিফ টানবো। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু ফারাআহু, ফা হারকাত, র হারকাত, আ এক আলিফ, ফারাআহু হাসানা হাসানা, দুই জবর দম ছেড়ে দেওয়ার জায়গা আমরা একটা জবর বাদ দেব। দম ছেড়ে দেওয়ার জায়গায় দুই জবর পাওয়া গেলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। আমরা সেই যখন গ্রামার শিখছিলাম, দম ফেলিবার সময় যদি দুই জবর পাওয়া যায় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। ফারাআহু হাসানা ফাইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশাউ ফাইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশা। এই শব্দটা দেখেন ইয়াশাউ, এটাও ইয়াশাউ, এখানে আমরা উ আমরা বলতেছি না কেন? এই যে সৎ লাম ইয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে বলা হয় ওসলাওয়ালা, তো এই জায়গায় আমরা যেহেতু আমরা ছেড়ে দেবো তখন এই পেজটাকে আমরা সাকিন করে নেব। ইয়াশা ইয়াশা এভাবে দম ছেড়ে দেব। তাহলে কিভাবে করে পড়বো? যদি আমরা এখানে দমটা ছেড়ে দেই আমরা পড়বো ফাইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশা, এভাবে। এমন শা আ মানে এরকম একটা উচ্চারণ হবে। তখন হামজার যে একটা নিয়ম রয়েছে, হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে, আওয়াজটা শক্ত করে ছেড়ে দেবো মাইয়াশা। কারো কাছে এরকম কঠিন মনে হলে এই জায়গায় দম ছেড়ে দেওয়ার দরকার নেই, তখন বলবেন ওয়ায়াহদি মান ইয়াশাউ ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত। এই জায়গা তখন দম ছেড়ে দেবেন, এটা সহজ দম ছেড়ে দেওয়া না। রত দুই জেরে বাদ গেল, শুধুমাত্র দুই জবর পাওয়া গেলে এক জবর বাদ দিতে হয়, আর এখানে দুই জের পাওয়া গেছে দুই জেরই বাদ, যেহেতু দম ছেড়ে দেওয়ার জায়গা এটাও তো অক্ষর, এটাও তো অক্ষর, তো অক্ষরে দম ছেড়ে দেওয়া ভালো, ওয়াকফে মুতলাক বলা হয়। হাসানা হাসারাত, হ্যাঁ। ইন্নাল্লাহা আলিমুম বিমা ইয়াসনাউন।
বিমা ইয়াসনাউন। এটা হলো মুজ, এখানে অনেক গ্রামার রয়েছে, এখানে হাসারত, এখানে হাসানা, এখানে আর কি যদি শব্দের শেষে এরকম গোলতা থাকে এটা মুজাক্কার মুয়ান্নাস বলে, বাংলাতে বলে স্ত্রীবাচক পুরুষবাচক। তো এই শব্দগুলোর ক্ষেত্রে শব্দের শেষে এখানে নুন এবং আলিফ যুক্ত হয়েছে, আর এই লম্বা তা থাকার কারণে এখানে মানে ওই যে মুজাক্কার মুয়ান্নাস এর ধরনের অর্থের জন্য এরকম অক্ষর চলে আসে। ওয়াল্লাহুল্লাযী আরসালার রিয়াহা রিয়াহা ফাতুসিরু সাহাবান। ওয়াল্লাহুল্লাযী আরসালা, লামে জবর, আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবান ফাসুকনাহু ফাসুকনাহু ইলা বালাদিম, দালে দুই জবর এক জের বাদ দিয়ে একটাকে আমরা তাসদিদওয়ালা মিমে ধরবো। বালাদিম মাইয়িতিন মাইয়িতিন ফাআহইয়াইনা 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 ফাসুকনাহু ইলা বালাদিম মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা। এখানে জবরটাকে বাদ দিতেছি না, এখানে দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, দম ছেড়ে দিতেছি, তাও এই জবর বাদ দিতেছি না, এখানে মনে মনে সাকিন ধরতেছি না। কেন? এখানে হা এক আলিফ টেনে পড়বো, কারণ এখানে জবর আর জবর বামে এখানে আলিফ আছে, আর এইখানে জবর জবর বামে আলিফ নাই, এজন্য এটাকে আমরা ইয়াসনাউন এটাকে বাদ দিয়ে একটা মনে মনে সাকিন ধরছি। আর এখানে আমরা দম ছেড়ে দিলাম কিন্তু সাকিন ধরলাম না, কারণ মনে রাখবেন যখন জবর বামে আলিফ থাকে পরে যদি দম ছেড়ে দেওয়ার জায়গা থাকে ওই জায়গায় জবরটাকে আদায় করতে হয় এবং এক আলিফ টেনে দম ছেড়ে দিতে হয়। এজন্য আমরা এখানে বলবো فأحيينا به الأرض بعد موتها كذلك النشور كذلك كذلك النشور. من كان يريد العزة من كان يريد العزة من كان يريد العزة فلله العزة فلله العزة. পরের পেজে আমরা যাই, পরের পেজে আসলাম। ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, জামি আ, যেহেতু আইন অক্ষর গলা চাপ লাগবে, জামি আ। যদি বলি জামি আ তখন হামজা হচ্ছে, মানে এই অক্ষরটা হচ্ছে। আর যেহেতু আইন অক্ষর আ, দুই জবর এক জবর বাদ দেব, দম ছেড়ে দেব, এক আলিফ টানবো। তারপরে ইলাইহি হারকা তাড়াতাড়ি, ইয়াসআদুল, ইয়াসআদুল, ইয়াস ইয়াস বলবো না। যদি বলি, দেখেন এখানে লক্ষ্য করেন, যদি আমরা ইয়াস পড়ি তাহলে একটা যে সিন অক্ষর আছে না, সিন অক্ষরে যখন সাকিন হয় তখন ইয়া সিন জবর হয় ইয়াস। আর এখানে কি অক্ষর আছে? সদ। মুখটা বলার সময় মুখটা গোল হইতেছে, তাহলে উচ্চারণ হবে ইয়াস, মানে মুখটা কি গোল হবে। ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ওয়াল আমালুস সালিহু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু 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 উহ, আইন হাফ পেশ উহ উহ, মানে হাইয়ের উচ্চারণটা বেশি আসতেছে। হ্যাঁ, আবার ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু ওয়াল্লাযীনা ইয়ামকুরুনাস সাইয়্যিআতি ওয়াল্লাযীনা ইয়ামকুরুনাস সাইয়্যিআতি লাহুম আযাবুন শাদীদ। শাদীদ, দুই পেশ, দুই পেশেই আমরা বাদ দেব, শুধু দুই জবর পাইলে এক জবর বাদ দেব। এখানে দুই জবর, দুই জবরের মধ্যে এক জবর বাদ যাচ্ছে, এক আলিফ হচ্ছে। আর দম ছেড়ে দেওয়ার সময় দুই জবর পাওয়া, দুই পেশ পাওয়া গেলে দুই পেশে বাদ দিয়ে একটা মনে মনে সাকিন দেবো, যেটাকে বলা হয় আরদি সাকিন, বাংলা অর্থ মনে মনে ধরা সাকিন। মনে মনে সাকিন ধরবো এখানেও। আর কিছুক্ষণ আগেও আমরা দুই জের পেয়েছিলাম, দুই জেরেও বাদ যাবে, দুই পেশও বাদ যাবে, শুধুমাত্র দুই জবর পাওয়া গেলে এক জবর বাদ দিতে হয়। আর দুই পেশ পাইলে দুই পেশও বাদ দিয়ে সাকিন ধরতে হয়। দুই জের এখানে যদি থাকতো তা উচ্চারণ তো সাদিদ। আর যদি এখানে দুই জবর থাকতো তখন আরেকটা যদি আলিফ থাকতো সাদিদা, মাঝে মাঝে পেয়ে যায়। যেমন এখানে জামিআ দুই জবর আছে প্লাস পরে কি আছে? আলিফ আছে। তারপরে ওয়ামাকরু উলাইকা হুয়া ইয়াবুর, ওয়ামাকরু হুয়া ইয়াবুর। হু ওয়া শব্দটি পড়ার সময় সব সময় খেয়াল রাখবেন হু আ আ যেন না আসে, হু ওয়া হু ওয়া। আর যদি বলি হু আ হু আ, তখন এইরকম হয়, হা পেশ হু, এই যে একটা আছে না হামজা, গোল হামজা, হামজা জবর আ, তখন হু আ হয়। আর এখানে হবে হু ওয়া, মানে মুখে চলে আসে, হু ওয়ায়াবুর। ওয়াল্লাহু খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা জাআলাকুম আজওয়াজা। এখানে আল্লাহ তাআলা বলতেছে মানুষকে কিভাবে তৈরি করেছেন। ওয়াল্লাহু, আর আল্লাহ, খালাকাকুম, আল্লাহ তাআলা তৈরি করেছেন তোমাদেরকে, মিন মিন তুরাবিন, তুরব মানে মাটি, সুম্মা অতঃপর, মিন নুতফাতিন, নুতফাতিন মানে এখানে বীর্য বলা হয়, নুতফা। সুম্মা জাআলাকুম আজওয়াজা, আজওয়াজা এটা স্ত্রীজনকে বোঝানো হয়েছে। ওয়ামা তাহমিলু মিন উনসা, ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি, ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি, ওয়ামা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়ালা ইউনকাসু মিন উমরিহি ইল্লা ফি কিতাব। এই যে দুই জের পাইছি এখানে না, এখানে আমরা দুই জেরকে বাদ দিলাম। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে সূরাতু আল সূরাতুল ফাতির থেকে এগারোতম আয়াত পর্যন্ত আজকের ভিডিওতে পড়লাম। পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিরের এবং তেইশ পারা তাকে পড়লাম। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।